2026 বিশ্বকাপের বাছাই পর্বের উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে দল থেকে ছিটকে গিয়ে অবশেষে মুখ খুললেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। জানিয়ে দিলেন ব্রাজিলের বিপক্ষে দলে না থাকার আসল কারণ। আর্জেন্টিনার ফুটবল ভক্তদের সম্ভবত এখন থেকেই এমন দিনের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। লিওনেল মেসি থাকছেন না আলবিসেলেস্তেদের আকাশি সাদা জার্সিটায়, 10 নম্বর জার্সিটা গায়ে চড়িয়েছেন অন্য কেউ। এমনটাই হওয়া স্বাভাবিক। জীবনের 37 বসন্ত পার করেছেন মেসি, এটাই হয়তো হওয়া স্বাভাবিক। তবে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে ম্যাচের স্কোয়াডে তার না থাকা এখন বেশ বড় খবর। হে বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ যে কিছুটা অপ্রত্যাশিতভাবেই আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের স্কোয়াড থেকে বাদ পড়েছেন লিওনেল মেসি। চলতি মাসেই উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচ আছে তাদের। তবে শেষ সময়ের ইনজুরিতে ছিটকে গিয়েছেন LM10। Squad ঘোষণার একদিন আগে যুক্তরাষ্ট্রের লিগে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন মেসি। স্কোয়াড ঘোষণার 24 ঘন্টা আগেও মাঠে ছিলেন লিওনেল মেসি। আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে খেলেছেন পুরো 90 মিনিট, পেয়েছেন একটি গোলও। এমন অবস্থায় মেসি না থাকাটা বড় বিস্ময়। পরবর্তীতে জানা গেল এলএমএসের এই ম্যাচে ইনজুরিতে পড়েছেন মেসি, যে কারণে জায়গা হয়নি 25 জনের স্কোয়াডে। মেসির ক্লাব ইন্টার মায়ামির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে পায়ের অ্যাডাক্টার পেশির ইনজুরিতে পড়েছেন LM10। তবে গুরুতর কিছু নয়, লোয়ার গ্রেডের ইনজুরি তার, অর্থাৎ চাইলেই 25 মার্চে ব্রাজিলের বিপক্ষে ম্যাচে নামার ঝুঁকি নিতে পারতেন তিনি। তবে ক্যারিয়ারের কথা ভাবনায় রেখে এবং মেসির ওয়ার্কলোড বিবেচনায় তাকে আর রাখা হয়নি স্কোয়াডে। দল থেকে অপ্রত্যাশিতভাবেই ছিটকে যাওয়ার পর অবশেষে ইনস্টাগ্রামে বার্তা দিলেন মেসি, যেখানে তিনি বলছেন, আমি দুঃখিত যে জাতীয় দলের হয়ে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ দুটিতে খেলতে পারছি না। আমি আসলেই খেলতে চেয়েছিলাম, কিন্তু একটা ছোট ইনজুরি মানে আমাকে কিছুটা বিশ্রাম নিতেই হবে, তাই আমি থাকতে পারছি না। আমি বাকি সব ভক্তদের মতোই সমর্থন করে যাব। এগিয়ে চলো আর্জেন্টিনা। বাছাই পর্বে আর্জেন্টিনা তাদের মহা গুরুত্বপূর্ণ দুই ম্যাচেই মিস করতে যাচ্ছে মেসির সার্ভিস। বাংলাদেশ সময় আগামী শনিবার সকালে উরুগুয়ের বিপক্ষে ম্যান্টিভিডি এবং বুধবার ব্রাজিলের বিপক্ষে ঘরের মাঠে খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এখন পর্যন্ত কনমেবল অঞ্চলে বিশ্বকাপের বাছাইয়ে সবার উপরে থাকলেও সাম্প্রতিক সময়টাকে আর্জেন্টিনার খুব একটা ভালো কাটছে না। নিজেদের সবশেষ 5 ম্যাচের মাঝে 2 ম্যাচে হারতে হয়েছে তাদের, এক ম্যাচে ড্র ছিল। বন্ধুরা, ভিডিওতে আপনার কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে পাঠান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।